ঘন্টা কয়েক আগে যেই লোকটি তাকে ধর্ষণ করছে এখন তার পাত্রী হয়ে বসে আছে রায়া। হ্যাঁ, আগে সে ধর্ষিতা, তার পরে পাত্রী। এই বিষয়ে অবগত হওয়ার পর থেকে পাংশু মুখ করে বসে বসে আছে সে। তার পাংশু বদনখানা আরও খানিকটা পাংশুটে হয়ে দিতেই যেন রায় হলো এই মুহূর্তে তাদের বিয়ে হবে। কথাটা কর্ণগোচর হতে মাথায় বজ্রপাতের আঘাত হানে যেন। নিজের কানকে বিশ্বাস করতে পারে না সে। বিস্ময়ের চক্ষুদ্বয় ফেটে পড়তে চাইছে। তার বাবা কিভাবে পারলো এমন একটা সিদ্ধান্ত নিতে? যেই লোকটা কিনা ঘন্টা কয়েক আগে তার সম্মান খুইয়ে দিয়েছে, এমন একটা মানুষের সাথে সারা জীবনের জন্য তাকে কিভাবে তুলে দিতে রাজি হলো তার বাবা? ব্যাপারটা ভাবতেই রাগে পুরো শরীর জ্বলে ওঠে তার। বিষয়টি হজম করতে পারে না সে। আবার চিৎকার করে বাড়ি মাথায় তুলতে পারে না। মেয়েদের যে এভাবে চিৎকার করা বারণ, আবার এমন একটা সিদ্ধান্ত মেনে নেওয়া আপত্তিকর। আজকে সকালটা যে কোন কুলক্ষণে মুখ দেখে শুরু হয়েছিল তা কে জানে। একের পর এক আঘাত যাচ্ছে মস্তিষ্কের উপর দিয়ে। দু হাতে মাথা চেপে ভাবতে থাকে সে। আর সকালটা বেশ ফুরফুরে ছিল তার জন্য, কিন্তু অঘটন শুরু হলো স্কুলে যাওয়ার সময়টা থেকে। স্কুলের যাত্রাপথে কাঁচা বাড়ির বড় সড়কে পা ফেলতে ভয়ে গুটিয়ে গেছিল সে। সামনে মোড়ে শূন্য চা স্টলে বসেছিল জায়েদ, তার সাথে দুটি চেলা। বহুদিন যাবৎ তা ওদের দল উত্ত্যক্ত করেই চলছে তাকে। এদের জ্বালাতনে সপ্তদশী রায়াকে বিয়ের পিঁড়িতে বসানোর আয়োজন চলছিল। বিয়ের দিন তারিখ ঠিকঠাক, বয়সটা আঠারো ছুলেই বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হবে। একরাশ বিরক্তি জেঁকে বসে রায়ার মাঝে। মাথায় ঘোমটা আরও একটু দীর্ঘ করে লম্বা পা ফেলায় মহাবিদ্যালয় অভিমুখে। বড় ছাতিমের গাছ অতিক্রম করতে হাঁক ছাড়ে জায়েদ। আরে রায়া যে, কনে যাও, এদিকে আসো। দাঁত কেলিয়ে গা জ্বালানো হাসি দেয় নোংরা পুরুষটি। সিগারেটের আগুনে পোড়া কালসেটে ওষ্ঠের ফাঁক গলিয়ে ধপধপে সাদা দাঁত দৃশ্যমান হয়। আর চোখে পরখ করে প্রস্থান করতে উদ্যত হয় রায়া, কিন্তু ভাগ্য তার সুবিধার না। এক লাফে বেঞ্চি থেকে নেমে চিতাবাঘের ন্যায় দৌড়ে সামনে আসে জায়েদ। মুখ গম্ভীর করে শুধায়, এ কে বা বেয়াদবি রায়া, বড়রা ডাকলে না হুইনাই চইলা যাও, এই হিক্কা পাইসা পড়ালেখা হইল? রাগে গা জ্বলে যায় রায়ার। রক্তবর্ণ চক্ষু তুলে তাকায় জায়েদের দিকে। আবারও ফিচেল হাসি দেয় জায়েদ। ব্যঙ্গ করে বলে, অমনে তাকাইও না মাইয়া, ভয়ে ভস্ম হয়ে যাইতেছি। চোখ মুখ আরো শক্ত করে ফেলে রায়া। বিরক্তি কপাল ছাপিয়ে ওষ্ঠাগত হয়। পথ ছাড়েন, কলেজ যাব আমি। কর্ণগোচর হয়ে রিন রিন কণ্ঠে তাৎক্ষণিক জবাব দেয় জায়েদ, হ্যাঁ তা তো যাইবা, তোমার হারা জীবন কলেজে যাওয়ার ব্যবস্থা হারবার আচ্ছি। বিয়া হইয়া গেলে তো আর যাইবার পারবা না। কেঁপে উঠে রায়ার অন্তরাত্মা। কি করতে চাইছে লোকটা? আবারও ফিচেল হাসে জায়েদ। সাথে তার মেলায় সুজন ও নয়ন, তার খাস চেলা। রায়ের দিকে এক হাত বাড়িয়ে দিয়ে জায়েদ বের করে তার কুৎসিত কণ্ঠ, পরের ঘরে চইলা যাইবা, বিয়ার আগে এল্লা আদর সোহাগ করুম না তাই কি হয়? চলো আমাগো সাথে। নোংরা স্পর্শ পেতেই কষিয়ে এক চর বসিয়ে দেয় জায়েদের খসখসে গালে। আকস্মিক ঘটনায় ক্রুদ্ধ হয়ে ওঠে জায়েদ। তার পৈচিকসা পৈশাচিকতা আরও বৃদ্ধি করে খপ করে ধরে রায়ার হাত। কিছু বুঝে ওঠার আগে হ্যাঁচকা টানে তাল হারিয়ে ফেলে সে। জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হলো তাকে। দিনের স্বচ্ছ আলোয় বিষয়টা গুটি কয়েক মানুষের দৃষ্টিগোচর হলো। লোকটা তুলে নিয়ে যাওয়ার উদ্দেশ্য স্পষ্ট, মেয়েটা সর্বনাশ হতে চলছে। সাহায্যের হাত না বাড়িয়ে ঘটনা প্রচারে মন দিল তারা। একান ওকান করে ঘটনা ছড়িয়ে পড়ল দ্রুত। কন্যার গতরে লাগলো ধর্ষণের কালশিটে কালিমা। দুধের ন্যায় শুভ্ররাঙ্গা শরীরে রক্তিম আঁচলে ক্ষতবিক্ষত করে দিল কেমন নির্মমতায়। বদনখানি ছেয়ে গেল বিষাদের পাহাড়ে। অক্ষি দুটো ধুরু ধুরু মরুভূমির ন্যায় শূন্য, কোথাও যেন কিছু নেই। শরীরের চকচকে নেভি ব্লু রঙের জামাটা ছিঁড়ে ফেলে দিল। মেয়েটার শরীরে একে একে দিল ধর্ষণের লোলুপ্ত ছাপ। সাদা পায়জামায় জমেছে ছোপ ছোপ রক্তের স্রোত। এতক্ষণে এত ধস্তাধস্তি রায়ের শরীর ভর ক্লান্ত শরীর জুড়ে। ধর্ষকরা পৈশাচিক সম্ভোগ শেষে তাকে ছুঁড়ে ফেলে চলে গেল। তারপর ক্লান্ত শরীরের নিথর দেহটাকে টেনে নিজ বাড়িতে অবধি নিয়ে আসলো সে। তারপরের ঘটনা আর কিছু মনে নেই। সংজ্ঞা হারিয়ে নেতিয়ে পড়েছিল বিধ্বস্ত দেহ। ঘটনা মাথায় আসতে উষ্ণ রক্তস্রোতে ধারা বইয়ে গেল রায়ার মস্তিষ্ক জুড়ে। এই ধর্ষকের সাথে কিনা তার সংসার করতে হবে, কিভাবে পারবে সে এটা মেনে নিতে? তবে কি পরিবারের সিদ্ধান্ত নিজের অস্তিত্ব বিসর্জন দিতে হবে? বর্তমান ঘটনায় হতবিম্বল রায়ার বোন রোজি তালুকদার। হায়নাদের খপ্পরে পড়ে কতটা কষ্ট পেয়েছে তার বোনটা ভাবতে হু হু করে কেঁদে উঠে তার মন। অথচ চোখ তার শূন্য। ধর্ষিতা মেয়ে মানুষ মানে সমাজের চোখে লজ্জা। কিভাবে এই লজ্জা ঢাকা যায় সেজন্য এই বিয়ের আয়োজনটা করেছে তার বাবা মা। ঘটনা কাল থেকে ঘন্টা দুয়েকের ব্যবধানে যে বিচার সভা বসেছিল, তাদের ভাগ্য ভালোই বলতে হয়। গ্রাম্য সমাজে কোনো বিষয় নিয়ে এত দ্রুত বিচার সভা না বসলে এই বিষয়টা নিয়ে বিচার কার্য সম্পূর্ণ হয়েছিল। বিচারের রায় অনুযায়ী আজ রাত্রিতে বিবাহ পড়ানো হবে রায়া আর জাহেদের। এতে নাকি রায়ার কলঙ্ক ঘুচবে। হিতাহিতকাঙ্ক্ষীরা বুঝিয়ে দিল এটা ছাড়া কোনো উপায় নেই, মেয়ে আর অন্যত্র বিয়ে হবে না, সমাজে মুখ দেখাতে পারবে না কেউ। এই রায় মেনে নিলে উভয় পরিবারে লাভবান হবে। তাছাড়া জাহেদ মজুমদার পরিবারও খারাপ না, অঢেল সম্পত্তির মালিক তারা, ভাত কাপড়ে সুখেই থাকবে তার কন্যা। রায়ের পরিবার মেনে নিল এই হাস্যকর রায়, অথচ মানতে নারাজ রায়া। আরম্ভ হয়ে গেল বিবাহের আয়োজন। ব্যথাযুক্ত শরীরে অন্ধকারাচ্ছন্ন ঘরের এক কোনায় ঘাপটি মেরে বসে আছে রায়া। গায়ে সকালে পরিধান করা ছেঁড়া ইউনিফর্ম, ক্ষতস্থান নির্গত রক্ত শুকিয়ে গেছে, গায়ের সাথে লেপ্টে আছে। দু চোখে তার নিগড় শূন্যতা, চোখের পানি শুকিয়ে টান ধরছে। তার জীবন সবসময় বিষাদের নদীতে ডুবিতেছিল, তবুও সেখানে নিস্তব্ধতার বাস করতে পারেনি। প্রচুর চঞ্চল ছিল মন, অথচ ধর্ষিতা শব্দটা তাকে টেনে এনে ফেলল মাঝ সমুদ্রের ঢেউয়ে, যার দরুন এই সমাজ এই অপবিত্র মানুষটার গলায় ঝুলিয়ে দিচ্ছে তাকে। এখান থেকে বাঁচার উপায় নেই, নাকি এভাবে পার করতে হবে তার জীবনতরী।
প্রশ্নরা হামাগুড়ি খায়, অথচ উত্তরের ঝুলি শূন্য। রায়ার মাথা ঝিম ধরে ওঠে। সতেরো বছরের জীবনটা কতটুকুই বা, ছোট্ট একটা জীবন তার, অথচ কষ্টে বিষাদে পূর্ণ হয়ে অশীতিপর বৃদ্ধার ন্যায় হয়ে গিয়েছে সে। নিজের ভাবনার মাঝে কি মনে করে উঠে দাঁড়ায় রায়া। এলোমেলো পা ফেলে যায় কিচেনে। ওকে দেখে ঘৃণায় দূরে সরে যায় তার চাচি ও অন্যরা। এসব দেখে ভাবাবেগ শূন্য রায়ার। যে মানুষগুলো তাকে ধর্ষকের হাতে তুলে দিতে পারে তাদের থেকে এর চেয়ে আর কী বা আশা করবে সে। কাউকে পরোয়া না করে এক গ্লাস হাতে নিয়ে জগ ধরতে যায়। রায়ার আচরণ ঠিক পছন্দ হয় না সবার। রায়ার দাদি রাওশানারা তালুকদার যেন তেমন ভালো লাগেনি ব্যাপারখানা, তা ওনার গুমোট চেহারাতে স্পষ্ট। হই হই করে উঠে তিনি বললেন, এ কি মেয়ে, এই নোংরা শরীর নিয়ে বাসনে হাত দিতে আইছিস কি করে? শরীর যে তো তোর অপবিত্র। দাদির কথাখানা শুনে যেন কানে নেয় না রায়া। জগ থেকে পানি ঢেলে ঢক ঢক করে গলা ভিজিয়ে নেয়। পাশ থেকে রায়ার চাচি শিউলি তালুকদার ভারাক্রান্ত গলা বলে, ছি, এমন মেয়ে মানুষ আর দুটো দেখিনি। ধর্ষিতা হয়েও এমন বেহায়ার মতো ওই মুখে খাবার তুলছিস কি করে বলতো? আমার তো ভাবতেই লজ্জায় মাথা কাটা যাচ্ছে, এমন দৃশ্যটাও যে লজ্জার। এই প্রথমবার কণ্ঠে প্রতিবাদ তোলে রায়া। শক্ত কণ্ঠে বলে, চোখ দুটো বন্ধ রাখলেই তো পারেন, এই দৃশ্য আপনাকে দেখতে হতো না, আর লজ্জায় মাথা কাটাও যেত না। ধর্ষিতার মা হয়েও এত ভাব কিসের কে জানে। দেখো কথার কি ছিঁড়ি, আর কিছুদিন পরেই ভালো সম্বন্ধের বিয়ে ঠিক করেছিল, এই কয়টা দিন নিজের সম্মানটা ধরে রাখতে পারলো না, আবার মুখে খই ফোটাতে আসছে। পাশ থেকে তাচ্ছিল্য করে বলে রোশনারা। দাদির এমন কথায় ক্রুদ্ধ হয়ে ওঠে রায়া। রাগে শরীর রিরি করে ওঠে। তীব্র প্রতিবাদে মুখ খুলতে যাবে তার পূর্বে কি মনে করে যেন রান্নার কাছে ব্যস্ত কাজের মেয়ে রহিমা কথাটা টেনে নিয়ে বলল, এবা কইরা কথা কইয়েন না আম্মা, কেউ কে যাই চা নিজের সম্মান নষ্ট করে নাকি কন, এইটা ওর কপালে লেখন ছিল। জবাবে ব্যঙ্গাত্মক কণ্ঠে রওশনারা বলেন, তাই নাকি রহিমা? পবিত্র নারীরা প্রয়োজনে নিজের প্রাণ বিলিয়ে দেয়, তবুও সম্মান খয় না। আর এই মেয়ে কলঙ্কিত হয়ে ঢ্যাং ঢ্যাং করে সারা পাড়া হেঁটে বাড়ি ফিরেছে। এমন মেয়েকে ওরা পুত্রবধূ করে নিচ্ছে এই ঢের, এত দরদ দেখানো লাগবে না ওকে। কথাগুলো হয়তো মন ছুঁয়ে গেল শিউলি তালুকদারের। ঠোঁটের কোণে ফুটল তার কুটিল হাসির রেখা। এই হাসি যেন নিভৃতে শাশুড়িকে সমর্থন করলো। রাগে অগ্নিশর্মা হলো রায়া। হঠাৎ সেখানে ছুটে এলো রায়ার মা রাহেলা। ব্যস্ত কণ্ঠে রায়াকে উদ্দেশ্য করে বলল, দেখো কাণ্ড, এখনও তুই গোসল করে পরিষ্কার হসনি? বিয়ের ডালা তো এসে গেছে, বউ সাজবি কখন? মায়ের কথার জবাবে নির্লিপ্ত কণ্ঠে সে বলে, এত তাড়া কিসের আম্মু, এ বিয়ে করছি না আমি। মুহূর্তে যেন বিস্ফোরণ হলো সবার, সবার চোখ চড়ক গাছ। বলে কি, ধর্ষিতা মেয়ে বিয়ে না দিলে এ সমাজে তারা মুখ দেখাতে পারবে না, এটা কি বুঝে না মেয়ে? রায়ার কণ্ঠে উচ্চারিত শব্দগুলো শুনে বিচলিত হলেন রোশনারা খন্দকার। এ কেমন ঘোলাটে পরিস্থিতির সৃষ্টি হলো এই সময়। হৈ হৈ করে তিনি বললেন, হায় হায়, এ কেমন অপয়া মেয়ে, নিজের সব যে খুইয়েছে ওর হাতে, এখন ওকে বিয়ে করবি না কেন? সমাজে মুখ দেখাতে পারবি? সম্মানটুকু বা বাঁচত তাও মাটিতে মিশে যাবে। তড়িৎ কথাটা টেনে নেয় রায়া। কাট কাট গলায় সে বলে, যে সম্মান খুইয়ে দিয়েছে তার হাতে তুলে দিয়েই সম্মান বাঁচাতে চাইছেন দাদি, অথচ সে নিজেই সম্মানের পাত্র নয়। প্রত্যুত্তরে ঘৌ ঘৌ করে রওশনারা বলেন, এসব কী ধরনের কথা রায়া? মাঝে মাঝে কাঁটা দিয়ে কাঁটা তুলতে, সেজন্য এই বিয়ে তোকে করতে হবে। আমি এই বিয়ে কিছুতেই করব না। একবার প্রকাশ্যে কলঙ্কিত হয়েছি বলে বারবার নিভৃতে কলঙ্কিত হতে পারবো না। একটা ধর্ষকের বউ হয়ে বাঁচাটাও কলঙ্কের। কথাটা সম্পূর্ণ হওয়ার পূর্বে তাকে জোর করে টেনে এনে ঘরে নিয়ে যেতে নেয় রাহেলা। শক্ত হাতের বাঁধনে ক্ষতস্থান ব্যথায় কুকিয়ে ওঠে রায়া। তবুও নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে টেনে আনতে নেয় সে। রায়া নির্লিপ্ত গলা বলে, আমাকে জোর করে লাভ নেই আম্মু। একবার যখন বলছি বিয়ে করবো না, তো আমাকে দিয়ে এই বিয়ে করানো সম্ভব না। কি ছিল রায়ার এই কণ্ঠে যা থমকে দিতে বাধ্য করলো তাদের? কঠোর অভিব্যক্তি রাহেলার বুক কাঁপিয়ে দিল সে, যেন থেমে গেল সে। চোখ সরু করে জিজ্ঞাসা করলো, কি করতে চাচ্ছিস তুই? আইনে আশ্রয় নিব আমি। আমি কখনো এমন অপরাধীকে বিয়ে করে মুক্তি দিব না, এমনকি কোনো কিছুর বিনিময়ে না। রায়ার এই দৃঢ় চিত্তের আবির্ভাব দেখে তটস্থ হইল সকলে সকলে। এ কেমন রূপী রায়াকে দেখছে তারা, শান্ত মুখভঙ্গি, অথচ চোখে মুখে কেমন ছাড়খাড় করে দেওয়ার অদৃশ্য শক্তি। মেয়েটার এই চেহারা যেন ভীত করে দিল তাদের। একে অপরের মুখের দিকে তাকালো তারা। এসব দেখে ভাবলেছেন রায়া, বরং তাদের ভীতগ্রস্ত চেহারা তার সাহস আরও বাড়িয়ে দিল। অন্যায়কে প্রশ্রয় দেওয়া মানুষগুলো এত ভীত হয়? ঠোঁট চেপে হাসলেন সে। চপল পা ফেলে বেরিয়ে গেল সদর দরজা পেরিয়ে। তটস্থ চোখে সেদিকে তাকিয়ে রইল তারা। হাজার চেয়েও বাধা দিতে পারল না কেউ। তাদের বাধা দেওয়ার শক্তি যেন অদৃশ্য সাহস দিয়ে পুড়িয়ে দগ্ধ করে দিয়েছে মেয়েটি। কি করতে চলছে সে? তালুকদার মহলের এর অভ্যন্তরে নিজেদের মাঝে আলোচনা সভা বসছে। সবার বিষয়বস্তু হলো কলঙ্কিত মেয়েটির বিয়েতে অমত। অন্দরমহলে ছোটখাটো একটা বৈঠকখানা বসেছে। ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে রায়া। সদর দরজার বাহির থেকে জোরপূর্বক করে নিয়ে আসা হয়েছে তাকে। তার গন্তব্য বদলে ফেলেছে, এখানে বসিয়েছে চরম কঠোরতায়। গায়ে তার শুকিয়ে আসা রক্তের ভ্যাপসা গন্ধ। সেসবকে ছাপিয়ে করা হয়েছে এই বৈঠকের আয়োজন। বাড়ির পুরুষ বলতে আছে রায়ার বাবা মশিউর তালুকদার, ছোট চাচা মোর্শেদ তালুকদার আর ফুপা জমিল উদ্দিন, আর বাকিরা সবাই মেয়ে। ঘরময় গাঢ় নিস্তব্ধতা। শান্তশিষ্ট মেয়েটা এমন অবাধ্য নিশ্চুপতা করে দিয়েছে তাদের। নীরবতার পর্দা ছিঁড়ে মুখ খুললেন মশিউর তালুকদার। বাড়িতে পুরুষদের মাঝে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সেই আছেন, এছাড়া রায়ের পিতা তিনি, তাই সিদ্ধান্তের ভার আজ তার কাঁধে। মশিউর তালুকদার বিচলিত ভঙ্গিতে আরাম কেদারা থেকে দাঁড়িয়ে রায়ের দিকে দৃষ্টি ফেলে বলেন, তুই নাকি বিয়ে করবি না বলে জানিয়েছিস? নিজেকে কি ভাবিস তুই, বিরাট কিছু নাকি সব তোর লেখাপড়ার শেখার অহংকার? শেষের বাক্যটি যে ভীষণ তাচ্ছিল্য ভরে উল্লেখ করছে তার পিতা, তা বুঝতে বাকি রইল না কারো। বাড়ির সব পুরুষ মানুষ উচ্চশিক্ষিত। তার উপর কথাটা বলার সময় মশিউর তালুকদারের ঠোঁটের কোণে তীব্র কঠোরতা এক রেখা দেখা দিয়েছিল। তা গোপন হয়নি কারো দৃষ্টি, যা রায়াকে ভেতর থেকে আরেকটু কঠোর করলো। সে শান্ত কণ্ঠে বলল, হ্যাঁ, আমি আমার লেখাপড়াকে প্রাধান্য দিচ্ছি। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি দিয়েছে আমার এই শিক্ষা, তার জোরে আমি বিয়ে করব না বলছি। আর অল্প শিক্ষা আমাকে জানিয়েছে একজন ধর্ষকের সাথে ধর্ষিতার বিয়ে হওয়া মানে আরও ধর্ষকের প্রশ্রয় দেওয়া, যা আপনাদের উচ্চশিক্ষিতদের সম্মান রক্ষার সিদ্ধান্তের চেয়ে ঢের ভালো আব্বু। পুরুষের কথার পিঠে মেয়েদের এমন শক্ত গলার আওয়াজ তোলা চরম বেমানান কাজ। পুরুষের গায়ে তা অপমানের ঢিল ছুঁড়ে, যা রাগিয়ে দেয় রায়ার বাবাকে। সে বিরাট এক ধমক দিয়ে বলে, ভালো মন্দ বিচার করা তুই কে? হ্যাঁ, কতটুকু বা বয়স তোর? তার সতীত্ব নষ্ট করার পরও নিজের সিদ্ধান্ত নেওয়ার মুখ থাকে না কারো। বাড়ির মুরব্বীরা যখন ভুল পথে হাঁটে তখন সবচেয়ে কনিষ্ঠ হয়ে নিজের সিদ্ধান্তটা নিজেকে নিতে হয় আব্বু। আর সিদ্ধান্তটা আমি নিতে চাইনি, সিদ্ধান্ত নেবে আইন, তাতে এত সমস্যা কিসের? রায়ের কথাটা জ্বলন্ত অনলে ঘি পড়ার মতো কাজ করলো। তেড়ে এলেন মোর্শেদ তালুকদার। রায়া একদম কাছাকাছি এসে সে যেন উৎপাত শুরু করে দিলেন। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে প্রায় চেঁচিয়ে বললেন, বড়দের মুখে মুখে তর্ক করা তালুকদার বংশের মেয়েদের শোভা পায় না মেয়ে। জানো কি ভয় ডর বলতে কিছু নেই? কিসের ভয় পাবো চাচা? হারানোর কি আর কিছু আছে? রায়া উচ্চারিত গীতিকাব্য থমকে গেল সবাই। সত্যি হারানোর কিছু নেই, সম্মান যা যাওয়া তা তো ক্ষয়েই গেছে, তবে কিসের ভয় পাচ্ছে তারা? চোখ দুটো বন্ধ করে ফেললেন মশিউর তালুকদার। একবার মনে হলো মেয়ের সাথে তিনি অন্যায় করছেন, আবার পরমুহূর্তে নিজের গোবজার রাখতে চোখ দুটো খুলে ফেললেন। নরম হয়ে আসা দৃষ্টি ধীরে ধীরে শক্ত হতে থাকলো। খেকিয়ে উঠলেন তিনি। যতই হোক তাদের সিদ্ধান্ত কোনো মেয়েলোকের কথার কাছে হেরে যেতে পারে না, তাও কিনা এত বাচ্চা মেয়ের কাছে। কঠোর হয়ে কিছু বলতে যায় সে, কিন্তু হঠাৎ সেখানে তোড়জোড় করে প্রবেশ করে নাহিয়ান। ভেতরে প্রবেশের সঙ্গে সঙ্গে গর্জিত হয় তার বাজকাই গলা। রায় সঠিক সিদ্ধান্ত নিয়েছে চাচা। তোমরা কি করে পারলে একজন ধর্ষকের হাতে বাড়ির মেয়েকে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিতে? একজন ধর্ষকের মতো নরপশু মেয়ে জামাই হলে সম্মান পেতে? আমার ভাবতে মাথা কাটা যাচ্ছে। আমি তোমাদের ঘরের সন্তান। তবে যাই বলো চাচা, ও বিয়ে করতে না চাইলে করবে না, কেউ জোর করতে আসবে না ওকে। অন্তত আমি জীবিত থাকতে এই বিয়ে হতে দিব না। নাহিয়ানের কঠোর কণ্ঠে হতবিম্বল হলো সকলে। ছেলেটি চরম অপছন্দনীয় কথা বলল, তার কথার পিঠে কথা বলার সাহস করে না কেউ। নাহিয়ান বংশের একমাত্র পুত্র, বাড়ির একমাত্র পুত্র যে বড় আদরের, তার জেদের কাছে পেরে ওঠে না কেউ। সে যে যখন একবার বলেছে তবে এ রায় নাকচ করার সাধ্য কেউ নেই। তাছাড়া রায়া অপ্রাপ্ত বয়স্কা মেয়ে, পুলিশে ঝামেলা করে বিয়ে ভাঙার হুমকি দিতেই সটকে পড়ে সবাই। চরম অসন্তুষ্টে নিয়ে বেরিয়ে যায় তারা। যাত্রাপথে ব্যঙ্গাত্মক কণ্ঠের গুঞ্জন তোলে। সেসব উপেক্ষা করে রায়ার কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে নাহিয়ান। রায়া ক্ষতবিক্ষত শরীরে তাকিয়ে হাহাকার করে উঠে তার মন। চঞ্চল তো কম ছিল না মেয়েটা, এই চঞ্চলতা যেন কাল হয়ে দাঁড়ালো রায়ার। মেয়েটা সবসময় উড়ে বেড়ানোর অভ্যাস ছিল। এই কলঙ্ক কি এতটাই ক্ষমতা যে তার সব রাঙানো স্বপ্নকে পুড়ে ছাই করে দিবে? রায়া মিনমিন করে বলল, আমি আইনের আশ্রয় নেব ভাইয়া, আমি এমন অপরাধীকে বিয়ে করে মুক্তি দিব না।
নাহিনা হৃদয় পর্যন্ত পৌঁছল সে কথা। একটা দীর্ঘশ্বাস ফেলে সে। এ সমাজ অনেক কঠোর, ধর্ষকদের শাস্তি যে এত সহজে যে এদেশে হবে না। নানা ঝড়ঝাপটা পাড়ি দিতে হবে, পুরুষতান্ত্রিক সমাজে বাস করা পুরুষদের সাথে লড়াই করতে হবে। আইনের দেওয়া জখমও কম না হবে না। ছোট রায়া পারবে তো এসব সইতে? সংশয়ে কলিজা কাঁপে তার। রায়ের এক হাত ধরে বেরিয়ে পড়ে সে থানার উদ্দেশ্যে। ধর্ষণের বাহাত্তর ঘন্টার মধ্যে সে হাজির হতে হবে তাকে, নইলে যে তার শরীরে আলামত নষ্ট হয়ে যাবে। প্রকৃতি তখন ভারী হিম, গাছ পাতা সব ধোয়া ওঠা কুয়াশা ভিজে একাকার। কুয়াশার চাদর যেন সবকিছুকে জাপটে ধরেছে দুহাতে। কুহেলিকার এমন সম্বোধন ঘরের ভিতরে লুকিয়ে আছে সবাই, যার ফলে নিস্তব্ধত পরিবেশ। প্রাকৃতি থেকে শুরু করে বাইরে বিরাজমান হতে গোটা কয়েক মানুষ ভীত হচ্ছে এমন নিঃশব্দে। রাত্রের শুরুর দিকটায় নিজ এলাকার থানা জুড়ে শুরু হয়েছে অভিযোগ দায়ের কাজ, যার দরুন এখন থানার ওসি আরাম করে আরাম কেন্দ্রে বসে গোঁফে হাত দেওয়ার মুডে নেই। তার কপালে গায়ের খাকি পোশাকের অধিকার দেওয়া নোংরামো গাঢ় ভাঁজটা। সেই পোশাক বলে সে নিজ বয়সী এক কন্যার থেকে তথ্য সংগ্রহের নামে করে চলছে আপত্তিকর সব প্রশ্ন, যা একজন কন্যার জন্য কম বিব্রতিকর বা কষ্টকর নয়। পুলিশের আপত্তি এমন সব প্রশ্ন শুনে রায়ের মনে হচ্ছে সেজন্য আরও ধর্ষিত হয়েছে। শারীরিক স্পর্শে না হলেও কথার দ্বারা তার অস্তিত্ব ধ্বংস করার প্রয়াস চলছে এখানে। পুলিশের করা এক একটা প্রশ্নের নোংরা ছোঁয়ায় তার গায়ে কাটা দিয়ে ওঠে, কিন্তু নিজের বুকে আসা যন্ত্রণাময় ছাপিয়ে গায়ে লাজ সম্বন্ধ ত্যাগ করে পুলিশকে অভিযোগের লিপিবদ্ধ নামে দ্বিতীয় কলঙ্ক গায়ে লেপটে নেয় সে। অভিব্যক্তি যে তার গম্ভীর, যেন কোনো সুউচ্চ হিমালয় তার সম্পূর্ণ বিশালাকার শক্তিকে ঢাল করে দাঁড়িয়ে আছে। সকলে হতভম্ব চোখে তাকিয়ে রয় রায়ার দিকে। এত অল্প বয়সী মেয়ে যে এমন শক্ত চোখে মুখে সব প্রশ্নের জবাব দিতে পারবে তা কেউ কল্পনা বোধ হয়নি, ভাবেনি। যেখানে প্রাপ্তবয়স্ক সহ বড়রাই এমন অবস্থাতে অস্বস্তি হিমশিম খায়, সেখানে ষোড়শী এক কন্যার এমন ভঙ্গিমা তাদের নাড়া দিতে পূর্ণদমে সক্ষম হলো। পুলিশ অফিসার হয়তো বোঝেন এইসব মেয়ে অন্য ধাতুর তৈরি, মেয়ের চোখে মুখে কেমন ছারখার করে দেওয়ার শক্তি। ওই চোখে চোখ রাখলেই পুড়ে ছাই হয়ে যাচ্ছে পৈশাচিক চরিত্র। তাই তাকে আর কোনো অপ্রয়োজনীয় প্রশ্ন করে বিব্রত করার সাহস করে না অফিসার। দ্রুত নিজের কাজ সেরে মেডিকেল পরীক্ষার জন্য পাঠিয়ে দিন। থানায় আসার সময় কাগজের ব্যাগ ভরে আনা ধর্ষণের সময় পরিধান করা পোশাকটা সেখানে রেখে যায় সে। যেহেতু সে গোসল করে আলামত মুছে ফেলেনি, তাই প্রমাণ সংগ্রহে বেগ পোহাতে হয় না ডাক্তারদের। এভিডেন্স কালেক্ট করে মেয়েটিকে সুচিকিৎসার ব্যবস্থা করা হয়। নাহিয়ান বিস্ময় ভরা চোখে নিয়ে তাকিয়ে থাকে নিজের সদ্য ধর্ষিতা চাচাতো বোনের দিকে। এই তো সেদিন যখন তার বিয়ে পাকা করা হয় তখনও কত নরম ও ভীত ছিল মেয়েটা। পাত্রপক্ষের সামনে বসে কাচুমাচু করছিল, কারো দিকে চোখ তুলে তাকালো না অবধি। মাথা নত করে এক হাতে ঘোমটা টেনে চুপচাপ বসেছিল। বিয়েতে তার প্রচুর দ্বিমত থাকার পরেও কোনো রা শব্দ করেনি। অথচ সেই নিশ্চুপ মেয়েটা কেমন যেন বুঝদার হয়ে গেল একদিনের ব্যবধানে। যাকে এক ধমক দিলে কান্না করে গা ভাসিয়ে দিত, সেই মেয়েটা কিনা নিজের শরীরে হাজারো আঁচড় আঘাত মুখ বুজে সহ্য করে যাচ্ছে। পারছে কীভাবে মেয়েটা? যেখানে এই পুরো প্রক্রিয়া সে নিজেই পুরুষ হয়ে মানুষ হয়ে বিধ্বস্ত হয়ে যাচ্ছে, সেখানে এই মেয়ে এত অঢেল হয়ে আছে কি করে ভেবে পায় না নাহিয়ান। বিষয়টা চিন্তিত করে দেয় তাকে। নাহিয়ানের ভাবনার মাঝে পুরো প্রক্রিয়ার সমাপ্তি ঘটে। ধীরে ধীরে দিন কেটে যায়। এর মাঝে বিশা বিচার পাওয়ার সমস্ত কাঠগড়ার শক্ত শরীরে অটল হয়ে দাঁড়ায় রায়া। বিবাদী পক্ষের আইনজীবীর করা প্রশ্নে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় রায়ার নারী সত্তা। সে বুঝতে পারে এই সমাজের নারীরা বিচার চাইতে করতে গেলে ধর্ষণের শিকার হয় তিনবার। প্রথমে ধর্ষণে, দ্বিতীয়ত ধাক্কা আসে অভিযোগ দায়ের সময়, আর চূড়ান্ত ধর্ষণটা হয় বিচার রায় দেওয়ার পূর্বে। সমাজে এই নিয়ম একবারের জন্য হলেও রায়াকে ঝলসে দিতে বাধ্য করে। ঘরভর্তি মানুষের সামনে যখন তাকে জিজ্ঞাসা করা হয় ওই সময়টা সে উপভোগ করছে কিনা, তখন ঝলসে দিতে বাধ্য হয় সে। তার অসাধ্য সুযোগ গজিয়ে ওঠা দুর্বল মন বুঝে দেয় এই সমাজে ধর্ষণের বিচার হয় না কেন। কোনো বা বাড়ির মুরব্বীরা বিচার না চেয়ে বিয়ে দিতে তৎপর। উত্তরটা সে অনায়াসে পেয়ে যায় এই বিচারের কাঠগড়ায়। এখানে বেশিরভাগ আইনজীবী, জজ, বিচারের সাথে সংশ্লিষ্ট সবাই পুরুষ। ধর্ষক একজন পুরুষ, আর পুরুষ নিজেদের গায়ে নিজেরা চর লাগাতে দিতে চায় না। তাই তো এই বিষয়ে বিচার বেগ পেতে পোয়াতে হয় নারীদের। দেশে হাজারো ধর্ষণ হলেও বিচার পায় মাত্র কয়েকজন। বিষয়টা পুড়িয়ে দেয় রায়াকে, কিন্তু এই আগুনে তাকে ছাই বানাতে পারে না। কয়লার মতো মূল্যবান হয়ে সে ওঠে, যা তাকে নতুন উদ্যমে সাহস যোগায়। চারিদিক থেকে ধেয়ে আসা ঝড়ের বিপরীতে বিশাল বট বৃক্ষের ন্যায় মাথা গুঁজিয়ে দাঁড়িয়ে থাকে সে। সেও যেন দেখতে চায় ধর্ষণের বিচার পাবার জন্য তা আর কতবার ধর্ষিত হতে হবে তাকে। রায়ার এই অটলতার জন্য হয়তো তাকে হেলাতে অক্ষম হতো সবাই, কিন্তু ভাগ্য তার সুবিধার নয়। বিচার কার্যের এই রায়ে রায়ের পুরো মোড় পাল্টে দিতে জায়েদের আইনজীবী মোশাররফ করিম বলেন, মাননীয় বিচারপতি, আমার মক্কেলের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে তা সম্পূর্ণরূপে মিথ্যা। ধর্ষিতার শরীরে আলামত রক্ত, সিমেন্ট প্রাপ্ত ডিএনএ আমার মক্কেল ডিএনএর সঙ্গে ম্যাচ করেনি। সেসব তথ্যের প্রমাণ হিসেবে একটা কপি আমার সামনে পেশ করা হলো। এছাড়া আমার মক্কেল ও তার পক্ষের সাক্ষীর ভাষ্য থেকে প্রমাণিত হয় বাদী কর্তৃপক্ষ উল্লেখিত সময় সে ব্যবসার প্রয়োজনে শহরে উপস্থিত ছিল না। তার ব্যক্তিগত ফোনের লোকেশনের তথ্য তাই প্রমাণ করে। যেহেতু একই ব্যক্তি একই সময়ে দুই জায়গায় থাকতে পারে না এবং সব তথ্য প্রমাণ সাপেক্ষে আমার মক্কেল নির্দোষ, অতএব তাকে মুক্তি দেওয়ার আবেদন করছি। আইনজীবীর কথা শুনে হতবাক হয়ে যায় রায়া। এছাড়া ডিএনএ রিপোর্ট দেখে থমকে যায় সে। এটা কি করে সম্ভব? রিপোর্ট যদি আনম্যাচ, হতবিম্বল হয়ে যায় সে। রিপোর্ট ম্যাচ না করা তো কোনো কারণ অবশেষ নেই। দিনের বেলায় এত বড় চোখের ভ্রম হতে পারে না। এছাড়া পাড়ার লোকেরা যারা তাকে তুলে নিয়ে যাওয়ার সময় দেখেছে তারাও তো বলেছে ওটা যাইতে ছিল, তবে এমনটা কেন হলো? আকস্মিক ঘটনায় কিংকর্তব্য বিমূঢ় রায়া উত্তপ্ত রক্তস্রোতের মস্তিষ্কে দ্রুত বেগে ধাবিত হলো। মস্তিষ্ক এত চাপ সে সইতে পারে না, আবার উৎপাত করে সব ভণ্ডুল করতে পারে না।
সব সাক্ষ্য প্রমাণ নয় প্রতিকূলে। মনের ভিতরে প্রতিরোধের উথাল পাতাল আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। বহিঃপ্রকাশ শূন্য থাকতে হয় তাকে, কেননা কোর্ট জাহিদকে মুক্ত দিয়ে দিয়েছে। ধীরে ধীরে সবাই বেরিয়ে যায়, শুধু থেকে যায় এই কোর্টের সারি জুড়ে আরেক দুর্নীতি ভরা জঘন্যতম বিচার কার্যের ইতিহাস। রায় বুঝেই পায় না ঠিক কীভাবে এত সাক্ষ্য প্রমাণ বদলে ফেলল ওরা। নিশ্চয় জাহেদের পক্ষে সাক্ষীদাতারা প্রাণের ভয়ে অথবা টাকা লোভ দেখিয়ে কিনে নেওয়া হয়েছে। এসব দেখে আফসোস হয় রায়ার, দীর্ঘশ্বাস ফেলে সে। দুর্নীতিকে ঘেরা এই পুরুষতান্ত্রিক সমাজে এভাবে কি সব জালিয়াতি করা যাবে? বারবার অন্যায় করে মুক্তি পেয়ে যাবে জুলুমকারীরা, জানা নেই তার। সে শুধু জানে তার সাথে অন্যায় করা হয়েছে, ঘোর অন্যায়, যার বিরুদ্ধে সে একটাই ব্যবস্থা নেবে। সেই পুরুষের দল নিজের জাতের অপমান হবে বলে অনায়াসে অন্যায়কারীকে সাহায্য করে, এমন কাপুরুষের সাহায্যে তার প্রয়োজন নেই। সময়টা যখন রাত্রি এক প্রহর, গ্রাম্য সমাজের শীতলতার স্পর্শে এতেই নীরব প্রকৃতি। দূর হতে বন্যপ্রাণী গা ছমছমের ডাক কুয়াশা ভেদ করে ভেসে আসছে অন্দরমহলে, যার শব্দধ্বনি রাতের বক্ষে কেমন যেন এক রহস্যপট সৃষ্টি করছে। রায়া তার ছোট্ট লতানো দেহখানি মেলে অগোছালো পা ফেলে বৈঠকের খানায় ঘরটায় দাঁড়িয়ে আছে। শান থেকে ঠান্ডা উঠছে। রায় গুটি গুটি মেরে খালি পায়ে দাঁড়িয়ে আছে সেই ঠান্ডা মেঝে। পুরোপুরি বৈঠক যখন জমে এলো তখন ভীষণ বিশ্রী রকমের একটা অনুভূতি হলো তার মন জুড়ে, তিক্ত এক অনুভূতি। রায়ের মস্তিষ্ক সজাগ হলো। এমন তিক্ত অনুভূতি এর আগে হয়েছিল। যেদিন সে বিচার পাওয়ার নেশায় সোচ্চার হয়েছিল তখনও পরিবারের মানুষ তার দিকে ঢিল ছুঁড়েছে এভাবে, যার দাগ এখনও তার গা থেকে শুকায়নি। কিন্তু তখন ঢাল হয়ে দাঁড়িয়েছিল নাহিয়ান, এখন সেও নীরব। সেই বিচারের আশায় সবার রায়ের অবাধ্য হয়েছিল সে। অন্যায়কারী গালে চড় দিতে গিয়েছে চেয়েছিল, যেখানে সেই চর নিজের ঘাড়ে এসে পড়েছে। এখন এভাবে চারিদিকে আঘাত তো তার সইতে হবে। রায়ের নীরবতার মাঝে কানে বাবার হুঙ্কার আসে, খুব তো তোর পড়ালেখারকে প্রাধান্য দিচ্ছিলি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলেছি, তার কি হলো এখন? সেই অন্যায় তো নিজেই করে বসলি, নিরপরাধ একজন মানুষকে অপরাধী বানিয়ে দেওয়ার পায়তারা করছিলি, হলো তো সব ভণ্ডুল। এত কিছুর পরে তুমি বিশ্বাস করছো জায়েদ নিরপরাধ আব্দু? পাড়ার লোকদের কথা শুনেছ? ওরা তো দেখেছে জায়েদ কিভাবে দিনের আলোয় আমাকে তুলে নিয়ে গেছে, ঘুষ খাইয়ে রিপোর্ট বদলে ফেলেছে ওরা। এটা বুঝতে পারছো না কেন? শক্ত কণ্ঠে জবাব দেয় রায়া। চেতে ওঠেন মোর্শেদ তালুকদার, গলা খাঁকড়ে বলেন, হ্যাঁ এখন তো এসব বলবি, বলার আর কিছু আছে নাকি তোর? নিজেকে তো খুব বড় পণ্ডিত প্রমাণ করার চেষ্টা করছিস। সত্যি করে বল তো রায়া, তোর কোনো নাগর টাগর নেই তো যার সাথে এই কুকাম করে নিজের দোষ লুকাতে জায়েদকে দোষ দিচ্ছিস? এতক্ষণে নিজের দিকে সীমাবদ্ধ রাখা দৃষ্টি তুলে তাকালো রায়া। এত বাজে রকমের প্রশ্ন যে তার আপন চাচা করবে সে কখনো কল্পনাও ভাবেনি। রাগে গা জ্বলে উঠল তার। অগ্নিঝাড়া দৃষ্টিতে তাকিয়ে সে বলে, আমাকে বর্তমান দেখে ছিছি করা পাড়ার মানুষগুলো কি জায়েদকে অকারণে দোষ দিচ্ছে বলতে চাইছেন? সবাই দেখেছে ওই নরপশু আমাকে কিভাবে তুলে নিয়ে গেছে, তারপরে এমন অপবাদ কিভাবে দিতে পারলেন চাচা? তাছাড়া ওরা যদি দোষ না করে থাকে তবে ব্যবহৃত একটা মেয়েকে কেন বিয়ে করতে রাজি ছিল বলুন?
এবার আর কোনো উত্তর খুঁজে পেলেন না কেউ। কথাটা একেবারে যুক্তিহীন নয়, বরং গভীর ভিত্তি আছে কথায়, যা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার সাধ্য কারণেই। রায়া অবশ্য কাউকে সে সময়টা দিল না, বেরিয়ে গেল ঘর থেকে। কেবলমাত্র ফ্যাল ফ্যাল করে যাত্রাপথে তাকিয়ে থাকলো ওরা। পরদিন সকালে রবির আগমনে বেশ খানিকটা পরে হৈ হৈ পড়ে গেল সারা গ্রাম জুড়ে। হৈ হৈ পড়ার ঘটনা ঘটছে। তালুকদার বাড়ির ধর্ষিতা কন্যা যে খুন করে বসেছে, তাও আবার পরপর তিনজনকে। ক্যারাম খেলা দোচালা টিনের ঘরটায় থরে থরে তাদের লাশ পড়ে আছে, সাথে সাথে আছে রক্তমাখা রায়া। হত্যা করে সারা রাতে ওদের নিথর দেহ দেখে মনের জ্বালা মিটিয়েছে সে। এখনও নিশ্চল হয়ে বসে আছে ওখানে। সকালবেলা কানাই সদাগর বাজার যাওয়ার সময় এই দৃশ্য দেখে হাঁকডাক শুরু করে দেয়। তারপর মানুষ জড় হয়। ধীরে ধীরে ঘটনা তালুকদার বাড়ি অবধি পৌঁছে যায়। বাড়ির সবাই ছুটে এসে ঘটনাস্থলে। রাতের আধারে কন্যা কখন সবার চোখ ফাঁকি দিয়ে এখানে এসেছে জানা নেই কারো। এজন্য নাহিয়ানের ভীষণ আফসোস হয়। ধর্ষণের বিচার না হলেও ধর্ষকের খুনের বিচার এ সমাজ ঠিকই হবে। হন্তদন্ত হয়ে ছোটে সে রায়ার কাছে। ভিড় ঠেলে এগিয়ে গিয়ে বলে, এটা কেন করলি রায়া? নিষ্প্রাণ চোখ দুটো মেলে তাকায় রায়া। ভারাক্রান্ত কণ্ঠে বলে, যেখানে অন্যায়ের শাস্তি আইন দেয় না, সেখানে নিজের সাথে করা অন্যায়ের দায় ভার নিজেকেই নিতে হয়। প্রতি উত্তরে দীর্ঘশ্বাস ফেলে নাহিয়ান মেয়েটার বুকে জমা ক্ষতের গভীরতা আন্দাজ করে মিইয়ে যাওয়া গলায় বলে, কিন্তু এটা করা ঠিক হলো না। না, এটা করা ভুল হয়েছে। তবে যদি কিছু না হতো আরও অধিক ভুল হতো। এবার আপনি বলুন, কোনটা করা ভুল, ভালো ভুল নাকি অধিক ভুল? কিছু একটা ছিল রায়ের কণ্ঠে যা নীরব করে দিল নাহিয়ানকে। উপস্থিত জনতা যেন থমকে গেল কথাগুলো শুনে। তাদের মাঝে চাঞ্চলতা থেমে গেল যেন। কেউ কেউ গুঞ্জন তুলল ঠিকই, একদম উচিত কাম হয়েছে, কিন্তু এই উচিতকে অনুচিত প্রমাণ করতে আইনের দুরণ্ড ভাবতে হলো না। সাজা হয়ে গেল রায়ার। কারাগারে ভরে দেওয়া হলো তাকে। অকালেই ঝরে গেল একটি প্রাণ। কাঠগড়া আসামি হয়ে গেল কন্যা। তবুও যেন সম্মানে ভাটা পড়ল না একটু, বরং বেড়ে গেল তার গুণগান। ঘরে ঘরে নতুন জাগরণ সৃষ্টি হলো। বিষয়টাকে নাড়িয়ে দিল সবার শেকড়। ধর্ষকের মনে ভয়ের জন্ম হলো। কচু কাটার মতো কাটা বডিগুলি দেখলে ভয় যে হওয়ারই কথা। লোকে বলতে লাগলো, এমন রায়ের জন্ম হয়তো আরও পূর্বে হওয়া উচিত ছিল, তবে আর কোনো নারীর সম্মান সংগ্রাম হারাতে হতো না। আসামি হয়েও সে সবার চোখে জ্বলন্ত উদাহরণ হয়ে বেঁচে রইল। যাবজ্জীবন কারাদণ্ড হলো তার, কিন্তু অন্য অন্য খুনের আসামির মতো ঘৃণ্য হয়ে নয়, বরং কারাগারের দিনগুলোতেও সবার সম্মান পেয়ে গেল সে। অন্য অন্য আসামি সহ কারা কর্তৃপক্ষ সম্মান দিয়ে গেল তাকে। রায় একবারও কারা কর্তৃপক্ষ জিজ্ঞাসা করেনি তাকে এত সম্মান জানানোর কারণ কি, সে তো আসামি। উত্তর পেয়েছিল, স্রোতের বিপরীতে চলা রমণী সে, নিজ অন্যায়ের হত্যাকারী, তাকে অসম্মান করার সাধ্যই কারো আছে নাকি? মনটা ভরে গিয়েছিল রায়ের, নতুন কিছু করার আরও উন্মাদনা পেয়েছিল। তাই তো অন্ধ্র প্রকাশের দিনগুলি সে আঁকিয়ে ফেলেছে এক যুগান্তকারী চিত্র, যার নাম দিল কলঙ্কিনী।
চিত্রটিতে স্থান পেয়েছে অর্ধ ছেঁড়া পোশাকে আবৃত এক ধর্ষিতা কায়া, যার মাঝে একটা মেয়ে সব হারিয়ে নিঃস্ব অবস্থায় কষ্টটা ফুটিয়ে তুলেছে। তার এই তৈলচিত্রের কলঙ্কিনী আরও একবার নাড়িয়ে দিল সবার শিকড়। সমাপ্ত তৈলচিত্রের কলঙ্কিনী। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.